আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য আরও একটি নতুন সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আপনাদের মেন আমি আপনাদের বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে আপনাদের এইচএসসির যে ইংরেজি দ্বিতীয় পত্র রয়েছে সেই ইংরেজি দ্বিতীয় পত্রের সাজেশন সম্পর্কে। আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন আপনাদের পার্ট এ গ্রামাটিক্যাল। এখানে গ্রামাটিক্যালের টোটাল ষাট মার্ক থাকে। তো এখানে ষাট মার্কের এক নম্বরে থাকে প্রিপোজিশন, যেখানে থাকে পাঁচ মার্ক। দুই নম্বরে filling gap activities with clues, এখানে থাকে পাঁচ নাম্বার। তারপরে কমপ্লিটিং সেন্টেন্সে দশ নাম্বার, ইউজ অফ ভার্বে থাকে আপনাদের সাত মার্ক, ন্যারেটিভ বা ন্যারেশন স্পিচে থাকে সাত নাম্বার, ইউজ অফ মডিফায়ার থাকে পাঁচ number, use of sentence connector এখানে থাকে সাত নাম্বার। আপনাদের এগুলোই মূলত গ্রামাটিক্যালের মেন অংশ। Preposition, filling the gap with clue, completing sentence, use of verbs, narration, modifier এবং সেন্টেন্স কানেক্টর, এগুলোই আপনাদের গ্রামাটিক্যালের মেন। তারপরে এখানে আট নম্বরে রয়েছে synonym of use synonym and antonym, এটাতে আপনাদের সাত মার্ক রয়েছে, পাঞ্চুয়েশনে রয়েছে সাত মার্ক। তো এই মিলে আপনাদের মোট হচ্ছে ষাট মার্ক। তারপরে এখানে আপনাদের গ্রামাটিক্যালে রয়েছে টোটাল চল্লিশ মার্ক। তার মধ্যে এক নম্বরে রয়েছে write a formal letter or write a email, যেখানে আপনাদের দশ নাম্বার থাকবে, এবং write a description listing paragraph, এখানে থাকবে আপনাদের পনেরো mark. R write a causal and effect composition and contrast, এখানে থাকবে আপনাদের পনেরো মার্ক। এই মোট রাইটিং পার্টের আপনাদের যেই পজিশনটা, তাহলে চল্লিশ মার্ক আপনাদের থাকছে রাইটিং পার্ট এবং বাকি ষাট থাকছে গ্রামাটিক্যাল। এই জন্য গ্রামাটিক্যালের সাথে সাথে রাইটিং পার্টটাও দরকার এবং গ্রামাটিক্যালে বেশি গুরুত্ব দেওয়া উচিত। তারপরে আপনারা তারপরে আপনাদের জন্য আমি বেশ কিছু রাইটিং পার্টের বেশ কিছু সাজেশন নিয়ে এসেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে ফর্মাল লেটার। ফর্মাল লেটারের ক্ষেত্রে আমি আপনাদের একটি, দুইটি, তিন, চার, পাঁচ, ছয়, সাত থেকে ষাটটি আপনাদের ফর্মাল লেটার দিয়েছি। এখানে আপনারা দেখে নিয়ে দেবেন। For setting up a canteen, library, computer lab, English language club, debating club, hostel etcetera. মানে এই ধরনের যে কয়টি অ্যাক্টিভিটিস রয়েছে সবগুলো সেটিং আপের যে আপনাদের ফর্মেটটা রয়েছে সেগুলো সব একই, এই জন্য সবগুলো অবলিক দিয়ে দেখিয়ে দিয়েছি। For permission to go on a picnic oblique studies tour, for T C বা ট্রান্সফার সার্টিফিকেট বা testimonial, for opening a relief camp for the food affected people, এটা একটু বেশি গুরুত্বপূর্ণ। For repairing a damage bride road bridge road, setting up a deep tubewell, মানে যে ধরনের যে রাইটিংগুলো রয়েছে যেখানে ব্রিজ ঠিক করতে হয় বা রাস্তা মেরামত করতে হয় বা একটি গভীর নলকূপের ব্যবস্থা করতে হয়, সেই ক্ষেত্রে এই ধরনের একটি সাজেশন রয়েছে। Write application, principal not allow cellphone in classroom, not increase the book in the college library, মানে কলেজ লাইব্রেরির যে বই রয়েছে তাদের বইটা বাড়ানোর জন্য। তারপরে এখানে ইমেলের আমি বেশ কয়েকটি সাজেশান দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর এখানে প্যারাগ্রাফেরও বেশ কিছু সাজেশন রয়েছে। এখান থেকে আপনারা এই সাজেশনগুলো পড়বেন আর এগুলো আপনাদের প্রস্তুতি নিতে সহায়তা করবে। যেহেতু আপনাদের পরীক্ষা খুবই নিকটে, তাই জন্য এই যে সাজেশনগুলো আপনাদেরকে প্রস্তুতি নিতে খুবই সাহায্য করবে। তাই অবশ্যই বলবো আপনারা এগুলো অবশ্যই এখন থেকে আপনাদের প্রস্তুতি নেওয়া শুরু করে দেন। এই যে এগুলো হচ্ছে causal effect, cause and effect paragraph. এই যে এখানে price hike, deforestation, road accident, affected food adulteration, drug addiction, environment pollution, dowry system, এগুলো এগুলো আপনাদের প্যারাগ্রাফের সাজেশন। তারপরে এখানে আপনাদের যে কম্পোজিশন রয়েছে, কম্পোজিশনের বেশ কিছু সাজেশন এখানে দিয়ে দেওয়া রয়েছে। Online and offline class, city life and village life, junk food and healthy food, technical education and general education, folk music etcetera. তো আপনারা এখন থেকে আপনাদের প্রিপারেশান শুরু করে দেন এবং ভালোভাবে প্রিপারেশান নেন। ইনশাআল্লাহ আপনাদের এইচএসসি দুই হাজার পঁচিশ যারা যারা পরীক্ষা দেবেন সকলের পরীক্ষা ভালো হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।